আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম tahus recipe থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যেই রেসিপিটি আপনাদের সবার সাথে শেয়ার করব সেটা হয়েছে ঝরঝরে পোলাও। আমরা অনেকেই ঝরঝরে কিভাবে পোলাও রান্না করে সেটা আমরা জানি না, বা আমরা রান্না করতে গেলে ঝরঝরে হয় না, কিন্তু খুব সহজে কিভাবে ঝরঝরে পোলাও আমি রান্না করি সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। প্রথমেই হয়েছে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আর চুলার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে সব গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, এগুলা সব কিছু আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে সুন্দর করে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিব। আর এই মশলাগুলা, যেগুলা গরম মশলা, এগুলা তো আমরা সবাই জানি কম বেশি আমরা পোলাওর মধ্যে দিয়ে থাকি। তো এইটা হচ্ছে পোলাওর মধ্যে মাস্ট দিতে হবে, তাহলে সুন্দর একটা গ্রান আসবে। তারপর হচ্ছে আমি সুন্দর করে এটার মধ্যে আমার পোলাও চালগুলা যেগুলো আমি ছেঁকে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিব। তারপর আমি এটা সুন্দর করে ভেজে নিব, একেবারে মানে একদম যখন একদম কড়কড় করবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। আমরা কিন্তু এই জায়গাটাতেই অনেকে ভুল করে থাকি, অনেকে ভাজা কম হয় বা অনেকে পারফেক্টভাবে ভাজতে পারে না বা ভাজা কম অবস্থায় পানি দিয়ে ফেলে, সেজন্য পোলাওটা জর্জরা হয় না। সেজন্য আমাদের কিন্তু অনেকক্ষণ লাগিয়ে কিন্তু এটা ভাজতে হবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে পোলাওটা ভাজতে হবে। আর ভাজার সময় অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে নিচ দিয়ে যাতে পোড়া না লেগে যায়, সেজন্য আমাদের অনবরত আমাদের খুঁটনির সাহায্যে সুন্দর করে এটা নাড়তে হবে। এই যে দেখেন আমি হচ্ছে কিভাবে নাড়াচাড়া করতেছি, আমার কিন্তু একটু মিস নাই, মানে সাথে সাথেই হচ্ছে আমি নাড়াচাড়া করতেছি। আর আমার পোলাওটা প্রথমে কি অবস্থায় ছিল সেটা ভিডিওতে খেয়াল করলেই দেখতে পারবেন, আর এখন কতটা ঝরঝরে হয়েছে সেটা আপনি ভিডিওতে লক্ষ্য করলেই বুঝবেন। তারপর এক পর্যায়ে যখন আমার মানে পোলাওটা হচ্ছে পোলাওর চালটা যখন একদম ঝরঝরে হয়ে যায় বা একদম লাল লাল একটা অবস্থায় এসে যায়, তখনই হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানিটা হচ্ছে অবশ্যই আমার সিদ্ধ করে দিতে হবে, মানে গরম পানি, ফুটন্ত পানিটা যদি আমরা পোলাওর মধ্যে ব্যবহার করি তাহলে পোলাওটা সুন্দর হয়, আরও ঝরঝরা হয়। তো আমরা এটা এই টিপসটা অনেকেই জানি না বা ব্যবহার করি না, যদি না করে থাকেন অবশ্যই আজ থেকে করে নেবেন। তো আমি যদি পোলাও চাল যদি এইখানে দুই কাপ দেই তাহলে পানি অবশ্যই ডাবল দিতে হবে, সেটা আমরা সবাই জানি। যেমন হচ্ছে এক কেজি পোলাওর মধ্যে দুই কেজি চাল মানে পানি লাগবে। তো প্রথমে হয়তো বা অনেকেই বলবেন যে আমি আদা রসুন বাটা কেন দেইনি, কিন্তু এই যে আমি আদা রসুন বাটা এখন দিয়ে দিলাম। আমি হচ্ছে প্রথম অবস্থা পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা একদমই দেই না, তাহলে দেখা গেছে পুড়ে যায়, লেগে যায় নিচ দিয়ে। এই জন্য আমি সব সময় পানিটা দিয়ে দেন হচ্ছে আদা রসুন বাটা দেই। তারপর আমি এখানে সুন্দর করে অল্প করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেগুলো হচ্ছে সুন্দর একটা গ্রান আসবে পোলাও থেকে, দারুণ হবে। তো এখন দেখেন আমার পানিটা একদম পারফেক্ট হয়েছে। তারপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর এখন আবার ঢাকনা তুলে আমি দেখলাম পানিটা কতটুকু কমে গিয়েছে। তো পানিটা মোটামুটি অনেকটা কমে গিয়েছে। এখন হচ্ছে আমি উপর দিয়ে ঘিটা দিয়ে দিব। আর আপনারা অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পোলাও থেকে একদম সুন্দর একটা স্মেল আসে বা একটা খেতে খুব ভারী একটা অন্যরকম স্বাদ লাগে। তো এই ঘিটা হচ্ছে আমাদের ঘরের তৈরি ঘি, একদম আমরা ঘরেই তৈরি করি। তো এই যে ঘি দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, যাতে একদম পুরা সব পোলাওর সাথে মিশে যায় ঘিটা। তারপর আমি মিশিয়ে সুন্দর করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কিন্তু পানি কিন্তু খুবই কম আছে, একদম কম আছে। আর এই কমই হচ্ছে আমার পোলাওটা একদম হয়ে যাবে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে আমি সুন্দর করে পোলাওগুলা একসাথে এনে তারপর সুন্দর করে আমি ঢাকনা দিয়ে দিব। আর চুলাটা অবশ্যই আমি একদম অল্প আঁচে রেখে দিব, তাতে করে আমার এই অল্প পানিতে যা এখন অবস্থায় আছে এটাতেই আমার পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো একটু পরে হচ্ছে আমি আবারও চেক করলাম যে কি অবস্থা, নিচ দিয়ে লেগে যায় কিনা, কারণ এটা বারবারই চেক করতে হবে। তো আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি পোলাওগুলা। তো এখন আমি দেখতেছি আমার পোলাও হচ্ছে এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। তো আর বা বিশ পার্সেন্ট কিভাবে হবে, কারণ এখন তো আর পানি নাই, তো কিভাবে হবে সেই জন্য হচ্ছে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে আমি একটা টিপস ব্যবহার করি, যেটা হচ্ছে আমি সব সময় করে থাকি। আর পোলাওটা মোটামুটি একদম ঝরঝরে হয়। তো আমি একটু চেক করে নিলাম পোলাওটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো ভিতরে একটুখানি মাছ আছে, মানে এইট্টি পার্সেন্ট আমার পোলাওটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি উপর মানে উপর দিয়ে একটা পলি দিয়ে দিব, যেটা হচ্ছে আমি সবসময় ব্যবহার করে থাকি, যাতে করে আমার পোলাওটা অনেক সুন্দর হয়। তো এই যে দেখেন এখন হচ্ছে আমি পুরা আবারও সব পোলাওগুলো একসাথে করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি সুন্দর করে উপর দিয়ে একটা পলি দিয়ে দিব। এই পলি দিয়ে দেওয়ার কারণে হচ্ছে আমার পোলাওটা একশো পার্সেন্ট হয়ে যাবে। কিছুক্ষণ আধা ঘন্টার মতো আমি একদম চুলাটা বন্ধ করে রাখলেও হয়ে যাবে, এই ভিতর থেকেই হয়ে যাবে। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে মানে রান্না করলে খুব ভালো জর্জরা হয়। তো আজকে ভিডিওটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের সবার মন্তব্য রাখবেন। আর অবশ্যই আমাকে যারা যারা এখনও বন্ধু করেন নাই, প্লিজ আমাকে সাবস্ক্রাইবার করে বন্ধু করে রাখবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি যখনই রেসিপি দিব আপনাদের সবার কাছে নোটিফিকেশন চলে যাবে, তখনই আপনারা আমার ভিডিওতে চলে আসতে পারবেন, ভিডিওটা দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।